হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠাবার আগে কিছুদিনের জন্য জান্নাতে বসবাস করতে দিয়েছিলেন। তারপর একটা গাছের ফল খাওয়াকে কেন্দ্র করে আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়েছিলেন। পাঠাবার সময় বলেছিলেন, হে আদম হাওয়া, তোমরা দুজন সরাসরি জান্নাত থেকে বের হয়ে পৃথিবীতে যাও, আর হে আদম হাওয়ার ভবিষ্যৎ সন্তানাদিরা, তোমরা আদম হাওয়ার মাধ্যমে জন্মগ্রহণ করে পৃথিবীতে যাও। কাজেই আদম হাওয়া দুজনের পৃথিবীতে আগমনের পদ্ধতি একটা, আর বাকি অন্যান্য আদম সন্তানদের পৃথিবীতে আসার পদ্ধতি আরেকটা। তারা সরাসরি পৃথিবীতে আগমন করেছিলেন, আর আমরা তাদের বংশে জন্মগ্রহণ করে আগমন করেছি। এ কথাটাই আল্লাহ বলেছিলেন, তোমরা পৃথিবীতে কিছুদিনের জন্য যাও। এই কিছুদিনের জীবন কোন পদ্ধতিতে যাপন করলে আবার তোমরা চিরকালের জন্য জান্নাতে ফিরে আসতে পারবে, সেই পথটা আমি আল্লাহ নিজ দায়িত্বে তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু আদম জাতির জন্য একটা বিরাট সুসংবাদ। একদিকে বললেন কিছুদিনের জন্য জান্নাতে যাও, অপরদিকে বললেন চিরকালের জন্য জান্নাতে ফিরে আসার পথ প্রদর্শন করব আমি আল্লাহ নিজ দায়িত্বে। আল্লাহর সেদিনকার ওয়াদা আমাদের সাথে পুরা করেছেন দুইভাবে, দুই পদ্ধতিতে আল্লাহ সেদিনকার ওয়াদা আমাদের সাথে পুরা করেছেন। একটা পদ্ধতির নাম রিজালুল্লাহ, আর একটা পদ্ধতির নাম কিতাবুল্লাহ। এর বাংলা হলো আল্লাহ লক্ষাধিক নবী রাসূল পাঠাবার মাধ্যমে পৃথিবীর মানুষকে চিরকালের জন্য জান্নাতে ফিরে যাওয়ার পথ প্রদর্শন করেছেন। আরেকটা হলো শতাধিক আসমানি কিতাব নাজিলের মাধ্যমে দুনিয়ার মানুষকে জান্নাতে যাওয়ার পথ প্রদর্শন করেছে। আসমানি কিতাবগুলিতে জান্নাতে ফিরে যাওয়ার পথের বিবরণ লিপিবদ্ধ আছে, আর নবী রসুলগণ সেই লিপিবদ্ধ কিতাবের ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন দুনিয়ার মানুষের সামনে। এই সমস্ত নবী রসুলগণের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর আসমানি কিতাবগুলির মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব হল কোরআন শরীফ। এই কোরআনে আল্লাহ দুনিয়াবাসী মানুষকে চিরকালের জন্য জান্নাতে যাওয়ার যে পথ প্রদর্শন করেছেন, এই পথটার নাম দিয়েছেন কোরআনের ভাষায় সিরাতে মুস্তাকিম। পবিত্র কোরআনে আল্লাহ দুনিয়াবাসী মানুষকে জান্নাতে যাওয়ার যে পথ প্রদর্শন করেছেন, পথের নাম দিয়েছেন সিরাতে মুস্তাকিম। এর অর্থ হল সোজা পথ। কোথায় যাওয়ার পথ? জান্নাতে যাওয়ার পথ। কাদের জন্য? দুনিয়াবাসী মানুষের জন্য। এই সিরাতে মুস্তাকিম কথার ব্যাখ্যা আছে সর্বমোট 7টা। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে এই সিরাতে মুস্তাকিমের 7টা ব্যাখ্যা লিখেছেন। এক নম্বর ব্যাখ্যা হলো ইসলাম ধর্মের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। দুই নম্বর ব্যাখ্যা হলো কোরআনের বর্ণিত পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। তিন নম্বর ব্যাখ্যা হলো নবী রাসূলগণের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। চার নম্বর ব্যাখ্যা হলো সিদ্দিকগণের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। পাঁচ নম্বর ব্যাখ্যা হলো শহীদগণের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। ছয় নম্বর ব্যাখ্যা হলো সালেহগণের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। সাত নম্বর ব্যাখ্যা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। এই প্রত্যেকটা পথের বিবরণ সবিস্তারে আলোচনা সাপেক্ষে বুঝার ব্যাপার। ইসলাম ধর্মের পথ বলতে কোন পথ বুঝায় আলোচনা ছাড়া পরিষ্কারভাবে বুঝে আসবে। কোরআনের বর্ণিত পথ বলতে কোন পথ বুঝায় তা ব্যাখ্যা সাপেক্ষ। নবী রসুলগণের পথ বলতে কোন পথ বুঝায় তা ব্যাখ্যা সাপেক্ষ। সিদ্দিক কাদেরকে বলা হয়, তাদের পথ কোনটা? শহীদ কাদেরকে বলা হয়, তাদের পথ কোনটা?
সালেহ কাদেরকে বলা হয়, তাদের পথ কোনটা, এই সবগুলি আলোচনা সাপেক্ষ ব্যাপার। সব কথার আলোচনা একদিনে করা যায় না। এজন্য আমি আজকে মাত্র 7 নম্বর ব্যাখ্যা সম্পর্কে আপনাদের সামনে কিছু কথা, কিছু ব্যাখ্যা বিশ্লেষণ তুলে ধরার উদ্দেশ্যে এই সিরাতে মুস্তাকিম শব্দ সম্বলিত একটি আয়াত তিলাওয়াত করেছি। 7 নম্বর ব্যাখ্যাটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। এই আহলে সুন্নাত ওয়াল জামাত বলতে কি বোঝায় এবং এর পথটা কোনটা, এই 7 নম্বরটা নিয়ে আজকে আলোচনা হবে। প্রথম 6টা নিয়ে আজকে আলোচনা করার সময় সুযোগ নেই। আহলে সুন্নাত ওয়াল জামাত এবং এর পথ চিনার জন্য ভূমিকা স্বরূপ একটা কথা আমাদের মনে রাখতে হবে, সেটা হলো এক হাদিসে উল্লেখ আছে, জিবরিল ফিরিস্তা রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন ঈমান কাকে বলে? জবাবে রাসূল বলে দিয়েছিলেন 6টি কথা বিশ্বাস করার নাম ঈমান। এটা কিন্তু সমস্ত মুসলমানদের জানা সকল ফরজের বড় ফরজ। একজন মুসলমানও যদি জানে যা যে ঈমান কাকে বলে, তাহলে তো সে ঈমানদার গণ্যই হতে পারবে। এজন্য কোন মুসলমানের জন্য ঈমান, মুমিন মুসলমান বলে গণ্য হওয়ার জন্য সর্বপ্রথমে জানতে হবে আল্লাহর রাসূল বলে দিয়েছেন 6টি কথা বিশ্বাস করার নাম ঈমান। এই 6 কথা একত্রে যারা বিশ্বাস করে তারাই ইমানদার, তারাই আল্লাহর দৃষ্টিতে মুমিন মুসলমান। 6 কথার প্রথম কথা হলো আল্লাহ বিশ্বাস, দ্বিতীয় কথা হলো ফিরিস্তা বিশ্বাস, তৃতীয় কথা হলো আসমানি কিতাব তথা কোরআন বিশ্বাস, চতুর্থ কথা হলো নবী রসুলগণ বিশ্বাস, পঞ্চম হলো তকদির বিশ্বাস, ষষ্ঠ হলো আখেরাতের চিরস্থায়ী জীবন। কটা হইল? এই ছয়টা। মরণের পরে আবার জীবিত হব, সারা সমস্ত মানুষ জীবিত হবে এবং সেই জীবন হবে পরকালীন চিরস্থায়ী জীবন। জীবিত হওয়াটাকে একটা দফা আর পরকালকে আরেকটা দফা গণ্য করলে মোট বিষয় হয় 7টা।
আর পরকালীন চিরস্থায়ী জীবন, এই দুইটাকে এক দফা গণলে মোট বিষয় হয় ছয়টা। এই জন্য বললাম, কোন কোন মাদ্রাসার ছাত্রের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা তো পুনর্জীবনকে একটা বিষয় জানি আর আখেরাতকে আর একটা বিষয় জানি, দুইটা গণ্য করলে সাতটা বিষয়, আর দুইটাকে একটা গণ্য করলে ছয়টা বিষয়। তো আমরা সংক্ষিপ্তকরণের জন্য এইভাবে ছয়টা গণি। এক নম্বরে আমি আল্লাহ বিশ্বাস করি, দুই নম্বরে ফিরিস্তা বিশ্বাস করি, তিন নম্বরে কুরআন বিশ্বাস করি, চার নম্বরে নবী রাসূল বিশ্বাস করি, পাঁচ নম্বরে তকদির বিশ্বাস করি, ছয় নম্বরে আখেরাতের চিরস্থায়ী জীবন। এই ছয়টা কথা যে কোনো যুগের, যে কোনো দেশের, যে কোনো মানুষ বিশ্বাস করবে, সেই আল্লাহর কাছে মুমিন মুসলমান বলে গণ্য হবে। এই ছয় কথার কোনো একটা কথা যদি কেউ অবিশ্বাস করে, অমান্য করে, অথবা এমন কথা বলে, এমন কাজ করে যদ্বারা অমান্য করা অবধারিত হয়ে পড়ে, তাহলে সে আর মুমিন মুসলমান থাকে না, সে আল্লাহর কাছে অমুসলিম বলে গণ্য হয়ে যায়। রাসূলের বর্ণিত এই ছয় কথায় বিশ্বাসীরাই মুমিন মুসলমান, এর কোনো কথায় অবিশ্বাসীরাই অমুসলিম। কথা বুঝে থাকলে এবার বলতে পারেন, আপনারা কি মুমিন মুসলমান? এবার বলতে হবে, কিভাবে বুঝলেন? হ্যাঁ, রাসূল বলেছেন এই ছয় কথা যেই বিশ্বাস করে সেই মুমিন মুসলমান। কাজে কোনো সন্দেহ নাই, আমরা যারা এই ছয় কথায় বিশ্বাসী আমরা মুমিন মুসলমান, কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে, সন্দেহহীনভাবে আমরা মুমিন মুসলমান। এরপর দুই নম্বর কথা হলো, একটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা হাদিস, ছয় কথা বিশ্বাস করলে মুমিন মুসলমান হয়, এই হাদিস যে হাদিসে রাসূল বলেছেন, এই হাদিসটাকে মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় হাদিসে জিবরিল বলা হয়। আরেকটা হাদিসে আল্লাহ রসুল আরেক কথা বলেছেন, সেই হাদিসটাকে মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় হাদিসে ইফতারাকে উম্মত বলা হয়। সেই হাদিসে উল্লেখ আছে, সংক্ষেপে বলছি, আল্লাহ রসুল বলেন, আমার মুসলমান উম্মতেরা 73 দলে বিভক্ত হবে, এর মধ্যে 72 দল মুসলমান হবে জাহান্নামী, আর এক দল মুসলমান হবে জান্নাতি।
যদি সঠিকভাবে আমার কথাগুলি বুঝে থাকেন তাহলে বলতে পারবেন, রসুল যে বললেন 72 দল মুসলমান জাহান্নামী হবে, মুসলমান কি ছয় কথায় অবিশ্বাসী না বিশ্বাসী?
বিশ্বাসী।
ছয় কথায় বিশ্বাসী বলেই এরা মুসলমান। কাজে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আমাদের বুঝার ব্যাপার হলো জাহান্নামী কোন দোষের কারণে। 72 দল মুসলমান সবাই তো ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান, এদেরকে রসুল জাহান্নামী বললেন কোন কারণে? আর একদল মুসলমানকে যে রসুল জান্নাতি বলেছেন, এরাও তো ছয় কথায় বিশ্বাসী বলেই মুসলমান, এরা জান্নাতি হবে কোন গুণের কারণে? এই দুইটা প্রশ্নের জবাব পরিষ্কারভাবে এখনো বেশিরভাগ মুসলমানের জানা না থাকার কারণে মুসলমানের দলাদলি, কুন্দল, মারামারি, হানাহানি, কাটাকাটি, ঝগড়া, ফসাদ, গন্ডগোল এইগুলির কারণও খুঁজে পায় না, প্রতিকারও করতে পারে না।